আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, ভিডিওতে এখন যে বিষয়টি আমরা জানবো যে সতেরোতম নিবন্ধনের নিয়োগবঞ্চিতদের নিয়ে মন্ত্রণালয়ের সভা চলছে। তো মন্ত্রণালয় কি সভা চলছে সে বিষয়ে আজকে আমরা জানবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ntrca এর সকল তথ্য সবার আগে আপনি আমার এই চ্যানেল থেকে জানতে পারবেন। সতেরোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েও আবেদনের সুযোগ বঞ্চিত সাতশো উনচল্লিশ জনের বিষয়ে আলোচনা করতে সভায় বসছে শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটি। বৃহস্পতিবার তেইশে মে বেলা বারোটায় এ সভা শুরু হয়। শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট শাখার একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এ তথ্য নিশ্চিত করেছেন। জানা গেছে, সভায় সংসদীয় কমিটির সভাপতি সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী সহ শিক্ষা মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত রয়েছেন। এদিকে আবেদনের সুযোগ বঞ্চিত সাতশো উনচল্লিশ জন দ্বিতীয় দিনের মতো আন্দোলন করেছেন। বৃহস্পতিবার তেইশে মে সকাল থেকেই আন্দোলন কর্মসূচি শুরু করেন তারা। এদিন কাফনের কাপড় পরে রাস্তায় শুয়ে প্রতিবাদ জানান ভুক্তভোগীরা। কর্মসূচিতে অংশ নেওয়া প্রার্থীরা জানান, দু হাজার বিশ সালের জানুয়ারি মাসে সতেরোতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। চূড়ান্ত ফল প্রকাশিত হয় দু হাজার তেইশ সালের ডিসেম্বরে। একটি নিবন্ধনের কার্যক্রম শেষ করতে প্রায় চার বছর লেগেছে। এতে তাদের সাতশো উনচল্লিশ জনের বয়স শেষ হয়ে গেছে। তাই এখন তারা আবেদনের সময়সীমা বৃদ্ধির দাবি তাদের। মানববন্ধনে অংশ নেওয়া আবু ইউসুফ নামে এক প্রার্থী বলেন, আমরা প্রিলি, রিটেন ও ভাইবা দিয়ে চাকরি জীবনে একটি সার্টিফিকেট অর্জন করেছি, অথচ সেই সার্টিফিকেট দিয়ে আমরা চাকরি পাচ্ছি না। ntrca আমাদের জীবন থেকে চারটি বছর কেড়ে নিয়েছে। ntrca আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানে যেতে বলছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। আমরা এখন অন্তত একবার হলেও আবেদনের সুযোগ চাই। তিনি আরও বলেন, আমাদের ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না। আমাদের আন্দোলন চলছে, দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি চলবে বলেও জানান তিনি। জানা যায়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো উনচল্লিশ জন শূন্য পদের যে শিক্ষক নিয়োগের পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তিতে চব্বিশ হাজারেরও কম প্রার্থী আবেদন করেছে। এতে ntrca এর নিবন্ধন পাশ করে আমরা সতেরোতম শিক্ষক নিবন্ধনধারীদের কপাল পুড়ছে। দু হাজার বিশ সালের সতেরোতম শিক্ষক নিবন্ধন এর ntrca এর বিজ্ঞপ্তি প্রকাশ থেকে শুরু করে মৌখিক পরীক্ষার ফলাফল প্রকাশ করতে চার বছরের অধিক সময় অতিবাহিত হয়, যাহা একমাত্র কারণ হচ্ছে করোনা মহামারী। পরে পরিস্থিতি স্বাভাবিক হলেও ntrca এর খামখেয়ালির কারণে পরীক্ষা আয়োজন করতে ব্যর্থ হয়। এর আগে একই দাবিতে ntrca এর কার্যালয়ের সামনে একাধিকবার মানববন্ধন করেন সতেরোতম নিবন্ধনের পঁয়ত্রিশ ঊর্ধ্বরা। এছাড়া আবেদনের সুযোগ চেয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় এবং ntrca এর চেয়ারম্যান বরাবর স্মারকলিপি দিয়েছেন তারা। তো ভিউয়ার্স, আমরা দেখেছি যে সতেরোতম শিক্ষক নিবন্ধন পাশ করার পরও যাদের বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছরের বেশি হয়ে গেছে তাদের যে সাতশো উনচল্লিশ জনকে নিয়ে সভায় হচ্ছে, আমরা আশা করি যেন সভায় ভালো বা পজিটিভ সিদ্ধান্ত আসে, যেন তারাও চতুর্থ এই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারে। সেই সাথে নিবন্ধনধারী যারা আছে এবং যে শূন্য পদ খালি আছে যেখানে, আমরা চাই যেন সকল নিবন্ধনধারীদের একটি চাকরির ব্যবস্থা হোক, যেন শিক্ষা প্রতিষ্ঠান থেকেও শিক্ষক সংকট দূর হয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এ পর্যন্তই। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।